আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ইউরোপের এমন দুইটি দেশ নিয়ে, যেই দুইটি দেশ বর্তমানে বাংলাদেশিদের পাসপোর্ট দেখলেই মনে করেন যে আপনার সব জেনুইন কাগজপত্র যদি হয় তারপরও Visa দেওয়া বন্ধ করে দিয়েছে। এই দুটি দেশ নিয়ে এত বেশি প্রতারণা হচ্ছে, এত বেশি জালিয়াতি হচ্ছে, মানুষের সাথে দালালি হচ্ছে, এমনভাবে মানুষকে মানে ঠকানো হচ্ছে যে ভাষায় প্রকাশ করার মতো না, এমন বাজে অবস্থা। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। সার্বিয়া আর হচ্ছে নর্থ মেসিডোনিয়া, এই দুইটা দেশ নিয়ে ইউটিউবে মনে করেন যে অনেক ইউটিউবার, অনেক ভালো ভালো ইউটিউবাররাও ভিডিও দিচ্ছে একের পর এক, অমুক এজেন্সিতে যান, অমুক জায়গায় যান, রেফার করতেছে, বিভিন্ন জায়গায় আপনারা যাচ্ছেন। কিন্তু এখানে যে কি একটা অবস্থা, এই জিনিসটা যারা মানে কি বলে মানে ফেস না করছে, যারা নিজেরা সমস্যায় না পড়ছে, তারা আসলে ব্যাপারটা বুঝতে পারতেছে না। সো আমার মনে হলো যে এই দুইটা দেশ নিয়ে আমার আসলে একটা ভিডিও বানিয়ে ওইভাবে একটু সতর্ক করা দরকার, কারণ আমার অনেক অডিয়েন্স আছে যারা হচ্ছে গিয়ে আমার ভিডিওতে মানে অনেক ভরসা করে বা আমার কথা অনেক ভরসা করে। সো আর নতুন যারা ভিউয়ার্স আছেন তাদেরকে তো অবশ্যই তাদের জন্য। সো চলুন মেইন ব্যাপারটা আমরা চলে যাই, সেটা হচ্ছে গিয়ে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, এই দুটো দেশ আমরা গত কিছু মাস ধরে এত পরিমাণ ভিসার অ্যাপ্লাই করেছি, কিন্তু ভিসাগুলো হয়নি। বেশিরভাগ Visa, বেশিরভাগ বলা যাবে না, বলা যায় যে গত 2 মাসে নর্থ মেসিডোনিয়া বাংলাদেশি পাসপোর্টে একটা ভিসাও দেয়নি। আর সার্বিয়াতে আপনার 95% Visa হচ্ছে রিজেক্ট হয়েছে, আপনার জেনুইন কাগজপত্র থাকার পরও Visa রিজেক্ট হয়েছে। এর মধ্যে 1 নম্বর কারণ হচ্ছে দালাল। দেখেন আপনার দালালরা কি কাজটা করে, এমন সিস্টেমে তারা কাজটা করে যে আপনাকে সর্বপ্রথম হচ্ছে গিয়ে এম্বাসি ফেস করাবে, এটা করাবে, সেটা করাবে, করানোর পরে হচ্ছে গিয়ে আপনি Visa নিয়ে চলে যাবেন। সো তারা যেভাবে করে, যে সর্বপ্রথম আপনাকে কাগজপত্র রেডি করে, ফাইল রেডি করে আপনাকে দিবে, আপনি দেখবেন, দেখার পরে আপনাকে দিয়ে ফাইলটা জমা দিবে। কিন্তু মূলত যে ফাইলটা রেডি করছে, যে ওয়ার্ক পারমিটগুলো তারা আনছে, যে পেপারগুলো তারা ওই দেশ থেকে আনছে, আপনাকে দেখাচ্ছে, ওই প্রত্যেকটা পেপার হচ্ছে গিয়ে 2 নম্বর। এটা হোক সার্বিয়া হোক নর্থ মেসিডোনিয়া, দুটোটার ক্ষেত্রেই আপনার দুটোটার ক্ষেত্রেই কী করতেছে তারা, ভুয়া পেপার বানিয়ে যে আপনার ওয়ার্ক পারমিট বা আপনার অফার লেটার, আপনার জব লেটার, যা যা প্রয়োজন এগুলো ভুয়া বানায়া তারপরে তারা এম্বাসিতে সাবমিট করতেছে। সাবমিট করার পরে কি হয়, আপনি তো জিনিসগুলো দিয়েছেন, তারপরে আপনি মনে করতেছেন যে আপনার Visa চলে আসছে, তারা কিন্তু এম্বাসি থেকে রিজেকশন খাইছে। রিজেকশন খাওয়ার পরও কি করছে, আপনাকে একটা Visa দিছে, আপনার পাসপোর্টে স্টিকার লাগায় দিছে বা আপনাকে একটা Visa দিয়ে দিছে যে এই যে আপনার Visa চলে আসছে, আপনি এখন চলে যেতে পারেন। সো ভিসাটা দেওয়ার পরে কিন্তু আপনার কাছ থেকে পেমেন্ট নিচ্ছে। সো ওই যে ভিসাটা আপনাকে দিচ্ছে, এই ভিসাটা কিন্তু তারা নিজেরা তৈরি করে 2 নম্বর Visa, জাল Visa বানায়া আপনাদের কাছ থেকে পেমেন্ট নিয়ে তারপর আপনাদের ফ্লাইটের টিকিট করে পাঠায় দিতেছে। পাঠানোর পরে কি হয়, ইমিগ্রেশন অনেক সময় কম ইয়ে করা থাকে, কন্ট্যাক্ট করা থাকে, সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশ ইমিগ্রেশন পার হয়ে যেতে পারেন। কিন্তু মূল সমস্যাটা পড়েন যখন আপনি ওই গন্তব্যে যান, আপনার মেইন যে গন্তব্য সেটা হোক সার্বিয়া হোক ম্যাসিডোনিয়া, যাওয়ার পরে তারা আপনার পারমিট চেক করে, আপনার Visa চেক করে, চেক করে দেখে সব 2 নম্বর। সো এই যে একটা ব্যাপার হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আমি অবশ্যই বলবো আমার প্রত্যেকটা ভিউয়ার্স বা প্রত্যেকটা বাংলাদেশি ভাই যারা সার্বিয়া যেতে চান খুবই সতর্ক থাকতে হবে। সো এই ব্যাপারগুলো নিয়ে আপনারা কিভাবে কি করবেন, কিভাবে নিজেরা সতর্ক হবেন, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের রিসার্চ করতে হবে। যাই হোক, আমি একটু হালকা করে আপনাদের বলে দিই আপনাদের বোঝার সুবিধার্থে যে কীভাবে আপনারা চেক করতে পারবেন বা কীভাবে আপনারা সতর্ক হবেন এই ব্যাপারগুলো। তার আগে একটা জিনিস বলে নিই, যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যারা পুরান ভিউয়ার্স আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন আপনার অনেক বন্ধুদের সাথে যারা হচ্ছে আপনার সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া অথবা ইউরোপে যাওয়ার জন্য ট্রাই করতেছে কিন্তু এই ধরনের সমস্যা তারা পড়তে পারে। সো এই ব্যাপারটা নিয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। যাই হোক, মেইন যে ব্যাপারটা আপনারা কীভাবে চেক করবেন, সর্বপ্রথম আপনার যে পেপারগুলো আসবে, এই পেপারগুলো যে জমা হইতেছে, পেপারগুলো আগে আপনি একটা কপি নেবেন, অনলাইন কপি, বা এই যে পেপারগুলো আসছে কপি নেওয়ার পরে আপনি নিজে ওই কোম্পানির নাম, আপনার স্যালারি, আপনার ডিটেলস এগুলো চেক করার চেষ্টা করবেন, এক নম্বর। সো আপনি যে কোম্পানির ডিটেলসটা পাবেন, যে কোম্পানিতে আপনাকে জব দিছে, আপনি ওই কোম্পানির ইমেল আইডিটা পেয়ে যাবেন অবশ্যই, অথবা আপনি গুগলে সার্চ করে ওই কোম্পানির নাম দিয়ে আপনি খুঁজে বের করবেন। আর যদি এই কোম্পানির নামই খুঁজে না পান, that means এটা 2 নম্বর। বাট কোম্পানির নাম আপনি খুঁজে পাইছেন, খুঁজে পাওয়ার পরে কী হবে, কোম্পানির একটা ইমেল আপনি খুঁজে বের করেন, খুঁজে বের করে তাদেরকে আপনি সরাসরি আপনার কাগজগুলো মেইল করেন, মেইল করে তাদেরকে কোশ্চেন করেন যে আমি এই কাগজগুলো পাইছি, আমার কাগজগুলো একটু চেক করে আপনারা দিবেন। সো এই হলো কি এক, এইভাবে আপনারা চেক করতে পারেন, আপনারা ভালো একটা অপশন পাবেন। আদারওয়াইজ 2 নম্বর যদি হয় যে আপনার Visa চলে আসছে, সেই ক্ষেত্রে আপনি কীভাবে ইয়ে করবেন, সেই ব্যাপারটা কিন্তু চেক করা একটু টাফ হয়ে যায় যদি আপনার ভিসাটা ফেক হয়। তারপরও অনলাইন করা থাকলে আপনি অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। সো সর্বপ্রথম আপনি কাগজগুলো আগে ভালো করে চেক করে দেখেন, এটা হচ্ছে ভালো একটা অপশন। তো যাই হোক, আর বেশি লম্বা করবো না। আমার একটা মনে হয়েছিল যে আপনাদের ব্যাপারটা নিয়ে সতর্ক করে দেই। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের যে কোনো প্রয়োজন আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো রিপ্লাই করার জন্য। আদারওয়াইজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, প্রয়োজনে মেসেজ করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের রিপ্লাই করার জন্য। প্লিজ দয়া করে মেসেজ করবেন, কেউ কল দিবেন না। তো যাই হোক, আজকাল লম্বা করবো না, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।